আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে। আজ চব্বিশে নভেম্বর রবিবার এবং আগামীকাল পঁচিশে নভেম্বর সোমবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণ ও ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঘূর্ণিঝড় ফেঙ্গাল এখন কোথায় রয়েছে আর কবে নাগাদ এটি উপকূলে উঠে আসতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলাদেশে কোনো প্রকার প্রভাব পড়বে কিনা, কী পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামী পাঁচ দিনে দুই বাংলার বিভিন্ন জেলায় কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং আগামী চব্বিশ ঘন্টায় বাংলাদেশের বিভিন্ন জেলায় সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিমাণ কত থাকতে পারে এবং কোথায় কোথায় ঘন কুয়াশার দেখা মিলতে পারে, সকল কিছু বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদেরকে live চেক করে দেখাবো। তার আগে আপনারা এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তো অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি উল্লেখ করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার বিস্তারিত জেনে নেওয়া যাক এক নজরে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমে জানিয়ে দিব যে বর্তমানে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাদেশের যেসব জেলা জুড়ে আপনার বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার যেসব জেলা জুড়ে আপনার বিক্ষিপ্ত আকারে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে বিস্তারিত। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আপনার বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং দক্ষিণ অঞ্চল জুড়ে আপনার প্রচুর বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাত এবং দমকা জোরো দমকা থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে এবং বাতাসের গতিবেগ হতে পারে ঘন্টায় আপনার সত্তর থেকে আশি কিলোমিটার এবং যেসব অঞ্চলে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তা আপনাদেরকে আমি এই মুহূর্তে আপনাদেরকে live চেক করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে সৃষ্টি সৃষ্ট ঘূর্ণিঝড় ফেঙ্গালের প্রভাবে বাংলাদেশের যেমন দক্ষিণ পশ্চিম অঞ্চল, শ্যামনগর, শ্রীকান্তপুর, মংলা, বাগেরহাট, তারপর দেখতে পাচ্ছেন যে জিয়ানগর, কাউখালী, মঠবাড়িয়া, রয়েছে পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, বরিশাল, ভোলা, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া এবং রয়েছে আপনার চৌমুহনী, রায়পুর, লাকসাম, ভেলুনিয়া, ছাগলনাইয়া রয়েছে, তারপর দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, লংগদু, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, তারপর দেখতে পাচ্ছেন যে হাটহাজারী, চট্টগ্রাম, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, আপনার রয়েছে সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি এবং মহেশখালীতে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সাথে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আপনার ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে এসব অঞ্চলে। তো ভিউয়ার্স, এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চল জুড়ে আপনার সর্বোচ্চ আপনারা দেখতে পাচ্ছেন যে একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে আপনার পাঁচ দিনের ভিতরে, আগামী পাঁচ দিনের ভিতরে। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, জিয়ানগর, বরিশাল, বুলহা, বুরহানুদ্দিন, তারপর হচ্ছে চৌমুহনী এসব অঞ্চলে আপনার সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং এদিক থেকে মানিকছড়ি, খাগড়াছড়ি, লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী আর সাতকানিয়া এসব অঞ্চলেও দেখতে পাচ্ছেন যে আপনার প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গের হলদিয়া, হলদিবাড়ি, তারপর হচ্ছে গোসাবা রয়েছে আপনার জলেশ্বর, বালাসোর, তারপর এদিক থেকে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে ভাদরক, তারপর রয়েছে ভুবনেশ্বর। দেখতে পাচ্ছেন যে এসব অঞ্চলে আপনার প্রচুর বৃষ্টিপাতের সাথে আপনার মাঝারি থেকে ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দিক থেকে আপনার এই ঘূর্ণিঝড়ের প্রভাবে দেখতে পাচ্ছেন যে আপনার শ্রীলঙ্কা এবং তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলসমূহে ব্যাপক তাণ্ডব চালাবে এবং আপনার প্রচুর পরিমাণে আপনার বজ্র বৃষ্টিপাত সহ বজ্র ঝড় এবং আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বয়ে যাবে সব অঞ্চল জুড়ে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে আরও দেখিয়ে দিব যে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে শুরু করে আপনার ভারত, পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গ এবং ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের প্রত্যেকটি জেলার আকাশে প্রত্যেকটি জেলার আবহাওয়াই মোটামুটি স্বাভাবিক থাকবে। তবে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলের আকাশ এক দেখতে পাচ্ছেন যে কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে এবং আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হয়ে থাকবে এসব অঞ্চলের আকাশ। এবং দেখতে পাচ্ছেন যে আপনার রাত্রের দিকে চলে আসলে এসব অঞ্চলে আপনার ঘন কুয়াশার দেখা মিলতে পারে এবং প্রচণ্ড শীত হতে পারে এবং তাপমাত্রা আপনার পনেরো ডিগ্রি কিংবা পনেরো ডিগ্রি থেকে ষোলো ডিগ্রির নিচে আপনার নেমে আসতে পারে। তো ভিউয়ার্স, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের বাকি সকল অঞ্চলের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক রয়েছে এবং দেখতে পাচ্ছেন যে পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গের আকাশেও দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি মেঘের সম্ভাবনা রয়েছে, তবে কোথাও তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের আসাম, মেঘালয়ের এসব অঞ্চলে জুড়েও দেখতে পাচ্ছেন যে হালকা মাঝারি মেঘের মেঘের আনাগোনা রয়েছে, তবে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া আপনারা এদিক থেকে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের চট্টগ্রাম এবং মিজোরাম ও ত্রিপুরার আকাশেও আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার হালকা মাঝারি মেঘের আনাগোনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে বাংলাদেশের সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে আসতে পারে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি যে আগামীকালকে দিনের বেলায় সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে ঢাকাতে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, খুলনাতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, আপনার রাজশাহীতে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, রংপুরে সাতাশ ডিগ্রি সেলসিয়াস, ময়মনসিংহে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সিলেটে সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এছাড়া আপনার রাতের বেলায় সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে দেখতে পাচ্ছেন যে সব অঞ্চলে আপনারা আমি দেখতে পাচ্ছি যে আগামীকাল রাত্রের বেলায় সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে সিলেটে পনেরো ডিগ্রি সেলসিয়াস, আপনার রংপুরে ষোলো ডিগ্রি সেলসিয়াস, রংপুরে ময়মনসিংহে ষোলো ডিগ্রি সেলসিয়াস এবং রংপুরে ষোলো ডিগ্রি সেলসিয়াস, রাজশাহীতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, তারপরে ঢাকাতে আঠারো ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে ষোলো ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে উনিশ ডিগ্রি সেলসিয়াস, বরিশালে সতেরো ডিগ্রি সেলসিয়াস এবং খুলনাতে সর্ব সর্বনিম্ন তাপমাত্রা হতে পারে সতেরো ডিগ্রি সেলসিয়াস। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার একটি আপডেট। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।